কয়েক বছর পর কেমন হবে সোনারূপার সম্পর্ক? অনুরাগের ছোঁয়া স্টার মা চ্যানেলের কার্তিকা দীপমের অফিসিয়াল রিমেক। ধারাবাহিকটি শুরু থেকেই কার্তিকা দীপমকে ফলো করলেও মাঝখানে হঠাৎ করেই এসভিএফ কার্তিকা দীপমকে ফলো না করে অন্যভাবে গল্প এগিয়ে নিয়ে যেতে চাইলে গল্প এলোমেলো হয়ে যায়। এতে টিআরপি কমে গেলে আবারও ধারাবাহিকে সূর্যকে ফিরে এনে শেষ পর্যন্ত সূর্য দীপার মিল দেখানো হলো। তবে এবার আসছে ধারাবাহিকে বড়সড় লিপ, বড় হবে সোনারূপা। তবে সোনারূপার চরিত্রে কাদেরকে অভিনয় করতে দেখা যাবে? সম্প্রতি সামনে এসেছে রূপার চরিত্রে কাকে অভিনয় করতে দেখা যাবে। রূপার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রয়কে। তবে সোনার চরিত্রে কাকে দেখা যাবে? সোনার চরিত্রে দেখা যাবে দীপা অর্থাৎ অভিনেত্রী স্বস্তিকা ঘোষকে। দীপাকেই দেখা যাবে সোনার চরিত্রে। সোনারূপার চরিত্রে স্বস্তিকা ঘোষ এবং দিতিপ্রিয়া রয়কে নেওয়ায় খুবই খুশি হয়েছে অনেক দর্শকেরা, কারণ দুজনেই খুব ভালো অভিনেত্রী। তবে লিপ নেওয়ার পর কেমন হবে তাদের সম্পর্ক? কার্তিকা দীপম অনুযায়ী একজনকে ভিলেন এবং একজনকে নায়িকার চরিত্রে দেখা যাবে। তবে বাংলাতে কীরকম দেখানো হবে তা এখনও জানা যায়নি। দেখা যাক অনুরাগের ছোঁয়ায় তাদের সম্পর্ক কীরকম দেখানো হয়। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।